আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব এমন একজন ব্যক্তি সম্পর্কে যার জীবনে বড় কোনো আমল ছিল না, কিন্তু ছিল ছোট্ট একটি আমল, যার মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছিলেন। তাহলে চলুন আমরা মূল আলোচনার মধ্যে ঢুকে যাই। পূর্ববর্তী নবীদের একজন উম্মত মারা যাওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে তাকে পেশ করা হলো, অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে তাকে উপস্থিত করা হলো। কিন্তু এ অবস্থায় তার আমলনামার মধ্যে বড় কোনো আমল ছিল না। আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, তার আমলনামার মধ্যে কি কোনো আমলই নেই? তার আমলনামার মধ্যে কি কোনো সৎকর্মই নেই? তখন ফেরেশতা আল্লাহ পাক রাব্বুল আলামিনকে উত্তরে বললেন, হে পরওয়ারদিগার আলম, তার আমলনামার মধ্যে বড় কোনো আমল নেই, কিন্তু তার জীবনে রয়েছে ছোট্ট একটি আমল। সেটি হচ্ছে তিনি যখন বাজারে যেতেন পণ্য ক্রয় করার জন্য, ওই অবস্থায় তিনি বিক্রেতার সাথে কোনো ঝগড়া করত না। বিক্রেতা যত টাকা নির্ধারিত করত, ধার্য করত, যত টাকাই নির্ধারণ করত, তিনি দর কষাকষির মাধ্যমে কিছু টাকা কমিয়ে সেগুলো কিনে নিত। সে যখন মাল বিক্রি করত, সে মাল বিক্রির মধ্যেও তিনি করতেন নমনীয় আচরণ। আমাদের সমাজে দেখা যায় যে আমরা অল্প টাকায় কিনি এবং অধিক হারে লাভের জন্য আমরা টাকা বাড়িয়ে দিই, অর্থাৎ পণ্যের মূল্য অনেক বেশি বাড়িয়ে দিই। কিন্তু সে এত টাকা লাভ করতো না। তিনি তার ব্যবসা বাণিজ্যের মধ্যে কিছুটা নমনীয় অবস্থান করতেন। তার কাছে যখন কোনো গরিব মানুষ আসতেন, তখন তিনি সেই গরিবদের কাছ থেকে অল্প টাকা নিতেন। এভাবে যখন তিনি কারো কাছে টাকা পেতেন, কিন্তু তিনি বুঝতে পারতেন যে তার সমস্যা হচ্ছে, তার আর্থিক সমস্যার কারণে তাকে টাকা দিতে পারছে না, তখন তিনি সে টাকা মাফ করে দিতেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বললেন, হে আল্লাহ, এটিই ছিল তার ছোট্ট একটি আমল। আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, সে যেহেতু আমার বান্দাদের ঋণ মাফ করে দিত, তাহলে তাকে মাফ করে দেওয়ার অধিক হকদার তো আমি আল্লাহই। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমাদের যাপিত জীবনে আমরা এ ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমাদের যতটুকুই সামর্থ্য আছে, সাধ্য আছে, আমাদের উচিত ছোট ছোট আমল দিয়ে আমাদের নিজের জীবনকে সাজানো। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন চান না যে তার কোনো বান্দাই জাহান্নামে যাক। আল্লাহ পাক রাব্বুল আলামিন সেদিন কিয়ামতের মাঠে, কিয়ামতের ময়দানে ওসিলা তালাশ করবেন। আমরা আমাদের যাপিত জীবনে যে ছোট ছোট আমলগুলো করি, আমরা জানি না কোন ছোট ছোট আমলের বিনিময়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিতে পারেন।
দুই নয়ন তোমায় দেখিতে পারলে, দুই নয়নে দেখিতে পারলে মিটে যেত প্রেম জ্বালা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা।